বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে নামে রশি ধরে যেতে হবে খোদার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم ربي اشرح لي صدري ويسر لي أمري. বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ওয়া সাহলান ও মারহান বিকুম ফিহাদ আল আল মুবারক শুরুতে আমরা আল্লাহ রবুল আজহাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করতে চাই যে আল্লাহ রবুল আজাহাউল জালাল আমাদেরকে এরকম চমৎকার একটি পরিবেশে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে আপনারা অন টাইমে আজকের এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য সময় মতো চলে এসেছেন আপনাদের সুক্রিয়া জানাই এবং আল্লাহ রব আজাহুল জালালের দরবারে আমরা কায় লাখো কোটি শুকুর এবং সুযোগ জানাচ্ছি যে তিনি আমাদেরকে এরকম চমৎকার পরিবেশে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লাহ বরাবরের মতোই বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই ওনারা বরাবরের মতো এরকম চমৎকার প্রোগ্রামের আয়োজন করে থাকেন যেটার সুবাদে আমরা কিছু কথা বলতে পারি কিছু দিনই কথা শিখতে পারি পাশাপাশি মিডিয়া কর্মী যারা এসেছেন আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা এসেছেন নাসিদ পারফরমার যারা এসেছেন এবং একপাশে আমি আমার বোনদের দেখতে পাচ্ছি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমরা শুরু করছি আমরা একটা থিমেটিক লেকচার উপস্থাপনের চেষ্টা করব একটা নির্ধারিত বিষয়ের উপর কিছু আলোকপাত করবো বিষয়টা কি বিষয়টা হচ্ছে আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন তাদের নাম তাদের গুণাবলী তাদের উল্লেখ করেছেন যে তিনি কাদেরকে ভালোবাসেন তার আগে আপনার একটু উত্তর করে আমাকে বলেন তো যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না এটাই আজকে আমাদের আলোচনার টপিক যে যাদেরকে আল্লাহ ভালোবাসেন আমরা আজকের এই চমৎকার সন্ধ্যায় জেনে নিব যে আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন এবং কাদেরকে ভালোবাসেন এবং প্রিয় ভাই এবং বোনেরা আল্লাহ ভালোবাসা অর্জন এটা মানব জীবনের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় কি বলেন আমরা যদি প্রেসিডেন্টের কাছের লোক হই প্রধানমন্ত্রীর যদি কাছের লোক আমরা জানি যে ভালোবাসে প্রেসিডেন্ট আমাকে ভালোবাসে কেমন লাগবে ভালো লাগবে আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারবো এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা তো একজন প্রকৃত মুমিন সেই যে আল্লাহ সান্নিধ্য পেতে চায় আল্লাহ তালার ভালোবাসা সে পেতে চায় এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা সুস্পষ্ট স্টেটমেন্টের মাধ্যমে কালামুল্লাহ মাজিদের তিনি জানিয়ে দিয়েছেন তিনি কাদেরকে কাদেরকে ভালোবাসেন আজকের এই আলোচনায় আমরা সেটাই জানার চেষ্টা করব যে বিশেষ কিছু গুণান্বিত গুণে গুণান্বিত ব্যক্তি আছে যারা এই সৌভাগ্যের অধিকারী যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে তিনি কোরআনে জানিয়েছেন আমরা যেন সে সমস্ত গুণগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক আমরা সবাই আওয়াজ করে পড়ে আমিন প্রিয় ভাই এবং শুরুতেই একটা ইন্ট্রোডাক্টরি কথা বলে রাখি ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসুসা ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা দিস ইজ দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল সাহা ইসলামের অনুসরণ করতে হবে ওনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে না যে আয়াত দিয়ে সুরাত আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছিলাম এ আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট করে বলছেন কুল ইংকুম তুম আল্লাহ হিব্বুন আল্লাহ হে নবী আপনি বলে দিন যে ওহে আমার উম্মতেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো তাহলে আল্লাহ তালা স্বয়ং তোমাদেরকে ভালোবাসতে শুরু করে দিবেন বিশ্ব নবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা কোশ্চিন কালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লাহ কে যে পাইতে চাই হাজরাতের শরণে আর সে কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে রসুল্লা মে রি ধরে যেতে হবে খুদার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে তে সে হজর হাজরা নু শরণে না চাইতে রাসুদাহ ইসলামের অনুসরণের মধ্য দিয়ে আল্লাহ ভালোবাসাটা অর্জন করতে হবে এর বাইরে যে আল্লাহ তাল ভালোবাসা কশিন কালেও পাওয়া যাবে না এবং রাসু সাহ ইসলাম ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক অতটুকুই করতে হবে এর চেয়ে বেশি করা যাবে না রাসুসাহ ইসলামের চাইতে কি বেশি কি হওয়া সম্ভব সবাই বলেন নাই রাসুল ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব আল্লাহ হওয়া সম্ভব উনার চাইতে বেশি কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব রাসুল সাহে ইসলামের সময়কালে কিছু সাহাবারা রাসুসামের স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে উম্মুল মিনিন। আপনারা বলুন যে রাসুল ইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় চাই রাসুসামের স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নকল রোজা রাখেন শেষ সাথে এইভাবে করেন জিকির করেন তো হাদিসে এসেছে যে যেহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইলো তারা একটা বড় এক্সপেক্টেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসু ইসলাম সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসুল সাহায্য স্ত্রীদের কাছে শুনলো এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হায়রে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কেন তাকুহা হাদিসে এসছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইলো তো তারা একে অপরকে বলতে লাগলো যে এর কারণ হচ্ছে কত গুফির আল্লাহু মা তাকদ্দমা মিন জাম্বিহি মাতা আফার আল্লাহ তাল্লা তো রাসুল ইসলামের আগের পরের সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুণাই নেই কিন্তু আল্লাহ তালার ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা আমি মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নেই সব মাফ এই ওনার কম করলে হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বলল আমি সারা রাত নামাজ করব আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করব। নামাজ পড়বো আমি আর ঘুমাবো না আরেকজন বললো তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করবো না আমি আমার মতো বৈরাগ্য জীবন জীবনযাপন করব তো এই কথা যখন রাসুল সাহ ইসলাম শুনলেন রাসুল সাহাম আমাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আন তুমুল্লা দিন আকুল তুম কাদা ওয়া কাদা তোমরা কি এমনটা এমনটা বলছো তারা ভয় বলতেছে ইয়ারসুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাস্লাম বললেন আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুক্ত কি আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মুক্ত কি আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজও পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মোত্তা কি হয়েছে তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নাতি ফালাইসা নি যে আমার সন্ন্যতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসামিনী সে আমার দলভুক্ত নয় ভারসাম্য বোধ কি কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বুঝা গেল সারা রাত এবাদত করলেই ওইটা শ্রেষ্ঠ এবাদত হয় না রাসুল সাহ ইসলাম ঘুমাতেন আবার এবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেক দিন রাখতেন না দিস ইজ ব্যালেন্স দিস ইজ ইসলাম এবং এত শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বুঝা গেল রাসুল সা আলাইহিস চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কি না রাসুল সা আলাইহিস যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনা যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট 1 যে আল্লাহ তালার ভালোবাসা পাওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে রাসুল ইসলামের অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুর্গি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমে আল্লাহ তালার ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্টের দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের